দেখে তো বোঝা যাচ্ছে ঠিকই মৌসুমে আছে।
না।
ব্যাপারটা হচ্ছে দেখো, রাড়ি মায়ের মন আর আড়া কাড়ার মন বলা মুশকিল বটে।
হুম, হ্যাঁ, খেলা কিরকম?
দিলে মানে 15 মিনিট আধা ঘন্টা বলে তো দিয়েছি, দেখাবো লড়াই।
হ্যাঁ, ছেড়ে কথা বলি না।
হ্যাঁ না।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে 13ই অগ্রহায়ণ, সকলেই জানেন যে কোটশিলা থানার অন্তর্গত জজলং আসরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে। তো এখানে যারা 2 নম্বরে পেয়েছেন জোড়া, ওনারা আজকে কাড়া নিয়ে আগত হয়েছে। তো আজকে ওনাদের কাড়ার কিরকম মৌসুম, কবার জয়ী বটে, আজকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে ইনাদের কাড়ার পক্ষ থেকে, সরাসরি ইনাদের কাছ থেকে দু এক কথা তুলে ধরবো। তার আগে বলে থাকি, আজকের সম্পূর্ণ আকর্ষণীয় খেলাগুলো আপনারা SM Purulia express সেই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। সকলে জানেন যে আমার চ্যানেলের মাধ্যম দিয়ে ওই চ্যানেলে ছাড়া হয় সমস্ত খেলাগুলো। তো অবশ্যই সেই চ্যানেলটি যদি কোনো দাদার সাবস্ক্রাইব করা নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে ইনাদের কাছ থেকে বক্তব্য শুরু করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম গুলাম আনসারি, গ্রাম নুনিয়া, থানা আরসা, পুরুলিয়া জেলা।
যাই হোক, এখন বর্তমানে আজকে কোথায় উপস্থিত আছেন?
জজলং।
জজলং এ।
জজলং, হ্যাঁ।
জজলং কি জন্য এসেছেন?
ওই কাড়া লড়াই করতে,
কাড়া লড়াই মানে কাড়া নিয়ে এসেছেন।
কাড়া নিয়ে এসেছি। হ্যাঁ
এখানে কার নামে ছাড়া হবে কাড়াটি? আপনার নামে?
হ্যাঁ, গুলাম আনসারি।
তো এখানে আপনার জোড়া কত নম্বর?
ওই 2 নম্বরে আছে।
2 নম্বরে পড়ে।
হ্যাঁ,
কতক্ষণ এসে পৌঁছেছেন আজকে?
আমরা বহুতক্ষণ পৌঁছেছি, 3টার সময়।
অনেকক্ষণে, 3:30 4টার দিকে এসে নিয়ে পৌঁছে গেছেন।
হ্যাঁ
গাড়ি এসেছেন নাকি?
হ্যাঁ, গাড়ি এসেছি,
কতগুলো এসেছে আজকে?
আসেছি আমরা মোটামুটি এখন 21 লোক আরো আসছে।
আচ্ছা, মনে হচ্ছে 100-150 লোক আসবে কি?
হ্যাঁ, আসে যাও, লোক এসে যাচ্ছে কাড়ার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে যাই হোক, কাড়া আনা লাগার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না না, অসুবিধা নেই।
নমস্কার, আমার নাম কামাল আনসারি, গ্রাম নুনিয়া, পোস্ট কদমপুর, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে এইখানে মনে হয় আপনার বাবার নামে ছাড়া হবে কি?
হ্যাঁ বাবা না। হ্যাঁ,
তো কাড়ার আজকে মৌসুম কিরকম বলছে?
মৌসুম তো ভালোই বুঝতে পারছি।
হ্যাঁ, লাগবে না?
তারপর ব্যাপারটা হচ্ছে দেখো, রাড়ি মায়ের মন আর আড়া কাড়ার মন বলা মুশকিল বটে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কখন কিরকম থাকবে?
কি কখন কি মানে মৌসুম থাকবে বলা মুশকিল।
আচ্ছা,
দেখে তো বোঝা যাচ্ছে ঠিকই মৌসুমে আছে।
তারপরে লাগতে লাগতে যা করে দাঁড়াইলে জিনিসের তো বিশ্বাস নাই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এর পূর্বে মানে দুই একবার কাড়াটি খেলা আছে না?
হ্যাঁ, খেলা আছে,
গ্রামে বাইরে চারদিকে খেলা আছে।
সব ঠিকই আমার কাড়া জয় আছে।
হ্যাঁ, কবার কবার খেলেছেন?
তো ব্যাপার হচ্ছে এবার মাথার তো দেখ আগে, হ্যাঁ, তারপরে জয় আর পরাজয় হবে।
হ্যাঁ, তারপরে ব্যাপার হবে। ঠিক ঠিক, জয় পরাজয়টা কে আগে বলতে পারবে?
ওইটা বলতে পারছি না।
তো আজকের ভরসা কিরকম আছে? যদি বাই চান্স মাথা নিয়ে দিল খেলা কিরকম?
মাথা দিয়ে দিলে মানে 15 মিনিট আধা ঘন্টা বলে তো দিয়েছি, দেখাবো লড়াই।
হ্যাঁ, ছেড়ে কথা বলি না।
হ্যাঁ না,
আচ্ছা, কাড়া আপনাদের দৌড়ে যায় না ফরকে যায় নিয়ে লাগে?
কাড়াটি আমাদের দৌড়ে যাবে, তারপর ফরকিয়ে দিবে একটু, মানে ফরকিয়ে দে।
মানে দৌড়ে যায় না ফরকিবে।
হ্যাঁ,
তাহলে সেই হিসাবে মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার বক্তব্য?
ওরাকে বলবো যে ওদের কাড়া তো আসরে বাঁধা থাকবে খুঁটাই, আমাদের কাড়াটি লিখবো।
ঠিক, অবশ্যই।
এরপর 5 লোক বলেছি যে 5 লোক আমরা যাব।
হুম,
ওরা আস্তে আস্তে যেমন আনে, আমরাও আস্তে লিখবার কোশিশ করবো এবারে।
ঠিক,
আমি তো বলেছি যে কাক বগলটা চিপে নেবো কাড়াটা, তো পারবো তবে না।
হ্যাঁ,
এবার যদি কাড়া দেখে মৌসুম কেমন কি, হ্যাঁ
চেপে গেল। তাহলে যাই হোক, আপনাদের কাড়া যদি বাই চান্স দৌড়ে যেতেই থাকে তখন কিন্তু মানে বলে দেবেন।
ওয়ারাকে বলবো যে কাড়াটি ছাড়ে, ঠেঙ্গালা না দেখান, যেমন কাড়াটি ছাড়ে লড়াই দেখা হবে, দর্শকও যেমন লড়াই দেখতে পায়।
হ্যাঁ হ্যাঁ, যেমন দর্শকরা লড়াইটা দেখতে দেয়। ঠিক,
হ্যাঁ, উহাদের রসিককে ওইটাই বলবো যে ঠেঙ্গা ঠেঙ্গা না দেখায় যেমন,
মানে মানুষকে যেমন মানে খেলাটা দেখতে দেয়, এটাই হচ্ছে ব্যাপার।
আর হালকা, হ্যাঁ হ্যাঁ, আর গেটটা যেমন ক্লিয়ার রেখে দেয়,
রাস্তার গ্রিনারি
হ্যাঁ,
কাড়াটা মানুষও মারে কোনো সময়।
আচ্ছা আচ্ছা,
ঠিক,
মানে লোকের ভিড় দেখতে গেলে হয়তো একটু মানে রিস্ক হয়ে যেতে হয়, তাহলে সেই সূত্রে বিপদটা ডাকিয়ে আনবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিক্স হয়ে যায়। হ্যাঁ, আর
যাই হোক, ইয়ার পূর্বে দু এক জায়গার নাম করলে ভালো হতো যে কোন কোন জায়গায় লাগিয়েছে খেলাটি।
কাড়াটি লেগেছে আমাদের ওই পাশে ভেলাইডি,
হ্যাঁ
তারপর কুদাগাড়া একবার সবলে প্রথম কোথা লেগেছিলি, ওথাও লেগেছে একবার।
হ্যাঁ, আচ্ছা,
তারপর গায়ে আমার 3বার খেলা আছে,
মোট কবার খেলা বটে?
মোট 5বার।
পাঁচবারে পাঁচবারে জয়ী।
হ্যাঁ, 5বারে জয়। আর ওই তো এখানে ঝালমামড়া লেগেছিলি তো, মানে হয়তো লড়াই দেখাতে পারলি না, মাথা দিয়ে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কোনো কারণবশত মানে কারা ফরকে ফারকে গেলছে, তাহলে সেই সূত্রেই বলা এই কমিটিকে যেমন মানে কেউ ডাং না দেখায় কি।
হ্যাঁ হ্যাঁ, কেউ যেমন ডাঙ্গ না দেখায়, হ্যাঁ এটাই বলবো ভালোভাবে যেমন।
আচ্ছা, যাই হোক, এখানে কোন মালিকের সাথে হয়েছে জোড়াটা?
মাহিন্দি মাহাতো।
মাহিন্দি মাহাতো, ওই এক নম্বর কাড়ার মালিক যে, ওনারই দু নম্বরটিও।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর। হ্যাঁ, ও আরে 2 নম্বর কাজ 11,000।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে? 11,000। তাহলে এই আপনাদের কার নামে ছাড়া হবে? গুলাম আনসারি।
হ্যাঁ, বাবার নামে খালি গুলাম আনসার।
আচ্ছা, ঠিক। তো এইখানে যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে বলবো যেমন জলদি আসে 9টার দিয়েই, কেননা খেলা তো 10টার মধ্যে খেলা শুরু হবে অবশ্য, এখন সবাই আছে,
আপনাদেরকে কটার সময় বলেছে দিব বলে
ওটা তো বলে নাই দাদা। তো যেমন চলছে এরকমই হবে, যেমন টাইম 10টা 10:30 শুরু হচ্ছে এরকমই হবে আশা করছি।
এইখানে? হ্যাঁ,
লড়াই হবে, দর্শককে বলবো এটাই যে জলদি জলদি আসবে, লড়াই দেখাবো।
মোটামুটি ভরসা আছে যে এখানে তো এনাদের 6 থেকে 7টি কাড়ার লড়াই হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, 7 টিকিটের লড়াই আছে।
তো 7, হ্যাঁ যাই হোক, মানে হয়তো যদি কোনোটি মিস্টেক হলে তো 7টি আছে, মানে আশা করছি ভালো ভালো জোড়ও আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লড়াই কেউ বাদাম খায় ঘর যাবে না, আমি তো বলে দিলি।
1 নম্বরটাও দেখলি যে ভালো জোড়েই বটে। হ্যাঁ মানে পুরো একবারে ঠাট্টি।
হ্যাঁ।
যাই হোক, আপনারা অবশ্যই এনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন যে এনাদের কারা কোন কোন আসরে খেলেছে বা কিরকম মানে জয়ী আছে। তো আজকের কিরকম ভরসা দিলে আমাদের দর্শকরা যদি আসে তো কিরকম ভাবে খেলা দেখবে। তো অবশ্যই আপনারা আজকে আর আসতে দেরি করবেন নাই, এরপর দলে দলে এসে নিয়ে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন এই জজলং আসরে এসে নিয়ে। তো যাক, পরবর্তী ভিডিও নিয়ে আবার একটু পরে ফিরে আসছি, ততক্ষণের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বর্তমানে আজকে এনারা যে কাড়াটি নিয়ে এসেছে সেই কাড়াটির কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।